প্রিয় ভিউয়ার্স, গোপালপুর বাজারে ছেলেটি হাতে নিয়ে বিভিন্ন দোকান থেকে টাকা তুলছিল। তো আমরা স্বাভাবিকভাবেই ভিডিও করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে যে বিয়াদবি করছে, দেখলে যে কারো মাথা নষ্ট হয়ে যাবে। সে মেয়েদের সঙ্গে এমন বিয়াদবি করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেখুন সে কী ধরনের বিয়াদবি করে। আমি তো শেষ পর্যন্ত ভিডিও করতে পারি নাই, আমি ভিডিও করা বাদ দিয়ে ওকে শুধু হাতে ছুঁয়ে মারি নাই। আপনারা দেখেন শেষ পর্যন্ত সে কি করে মেয়েদের সঙ্গে।
না না, ভয় নাই, ভয় করতে। এই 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 এই, হাতে নিয়ে দাও।
ছাড়ো এবার ফেসবুকে।
তাই তো ছাড়তে হবে।
এই ধর তো ওকে, কি ধরনের বিয়াদবি! এই মোবাইলটা ধর তো, দেখতেছি আজকে ওর শিক্ষা দেওয়া লাগে কেমন করে।
এ।